আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ঈদের নামাজে গেছি, তো আপনারাও আমার সাথে ভিডিওটা দেখেন। আর ঈদের নামাজে আজকে বন্ধু বান্ধবের সাথে অনেক মজা মজা করেছি, আড্ডা দিয়েছি, অনেক ভালোই টাইম স্পেন্ড হইলো আর কি। তো আপনারাও আমাদের সাথে ভিডিওটা দেখেন, ফুললি এনজয় করেন। ভিডিওটা দেখে কিছু মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না, ঠিক আছে গাইস?
তোরা লইতাম নি, আয় ক্যামেরা তাহলে। ছোট ভাই এখন তো এমনি ভিডিও করতেছি পরে।
আরে
कैसा है?
बहुत अच्छा है। आप लोग कैसे हैं?
कैसे आप लोग? ये कौन सी रास्ता है? ये पानी क्यों है? বয়স দেম পরে লেগে কথা কই না, আবার তো পরে বই হেন যায় কথা কয়, হেন কথা কইলে আবার শুনতে না। এ সুর বাটপার ভাই, একদিনের কষাই হইছি, তাও তো হইছি, কই তারা তারা দইতার না।
আর বিড়ি একদিনের কষাই আছে।
দেওয়াস না তো। আর দোকানের দিকে যাই একটু।
খাওয়াবি খাওয়াবি কিছু টিয়া নাই তো বাল্লা দেলাম আছে।
নাই আমার টিয়া নাই। ঈদের বোনাস দে, ঈদের বোনাস দে, ঈদের বোনাস দে না গাইস।
হ্যাঁ ডাদিব তোরে দিচ্ছা
খাচ্চর খাচ্চর দে।
ভাই তো ভাই গরিব মানুষ ভাই। ভাই কই না যা
আরে ভাই একটা স্পিরিট খাও, চলো ভাইয়ের থেকে আজকে স্পিরিট খাবো। টিয়া নাই ভাইয়া, গরিব মানুষ, ভিক্ষা টিক্ষা করি, গরিব শরীফ মানুষ।
আসাদের ফুটবল কিনতি না বালা কিনতে কেন কেন ডিসকাউন্ট করবি বুঝলে জন্য করছে না ভাই
সাগুরা করে
ভাই দেন দেন, গরিব দিলে আপনার আল্লাহ ভাই দিবে।
কে
কি দিব?
বাইরে কি গরিব বানায়
গরিব রে দিলে আল্লাহ দিব, আর গরিব যদি টিয়া দেখে আমি সহায়তা কয় তাহলে তারা কি তা করন?
ভাই কি গরিব বাইরে কি গরিব নেই ওইদিকে বিলে দৌড়ে
তার সেটা লাতি দন গাইস। দোয়ানদার না, প্রকৃত দোয়ানদার দহন
খাওয়াবি না হ্যাঁ খাওয়াবি না
দেখ এরিয়া রে টিয়া পয়সা নাই।
শিখলো তো দিয়া নাই মোবাইল গাড়ি হালা এটা কিতা কিসি কিতা বিয়াডি কিসি ফ্যানটা কিনলি হ্যাঁ জান
কি গাইস, এটা হচ্ছে আমাদের এরিয়া, আমাদের ব্রিজ, আর এই হচ্ছে আমাদের বালভাগনা বন্ধু। মাঝে মাঝে আমার লোক শয়তানি করে আর সাফও মারে, আপনারা সাফা করবে ডাকবে। এবার দেন আরেকজন কিটটা ভিক্ষা টিক্ষা করে, টাঙ্গো টিয়া জমা টিয়া মার করে না, ফাজিল ফাজিল খাওয়াইতেছে না।
নোটটা নোটটা হালা হালা ওই এটা পারা ভাই ভাই কিপটে
একটু পরে আসতেছি গাইস।
দোকানে ঢুকলাম, একটা স্প্রেড নিলাম আর কিছু খরচাপাতি নিলাম, পরে টাকা নিলাম, তারপরে আবার মনে করেন যে চলে গেলাম। সুন্দর করে আবার বাড়ির দিকে রওনা দিয়ে যাব। তো আপনারাও আমার পাশাপাশি ভিডিওটা এনজয় করেন।
গাইস দোকান থেকে খরচা নিলাম, এখন বাড়ির দিকে যাবো। আমাদের ঈদগানা ছিল ওইদিকে, বাট আমরা ওইদিকে জানি আজকে নতুন গেছিলাম এদিকে, আমাদের নতুন ঈদগানা দিছে, বাট দেখাইলাম আপনাদেরকে। এটা মসজিদ ছিল, এটা ঈদগানা হয় নাই এখনো মসজিদ। আর আমাদের এদিকে ঈদগানা আছে, বাট আমরা ঈদগানাতে যাই নাই, ঈদগানাতে অনেক মানুষ থাকে। এবার দেরি হয়ে গেছে গা, এই কারণে যেতে পারি না ঈদগাতে, বাট মসজিদে পড়া লাগছে। আর আজকে ভিডিওটা যতটুকু করছি আলহামদুলিল্লাহ, ভালোবাসা দিয়েন, কমেন্ট করেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। আর আজকে আমরা বন্ধুরা মিলেমিশে একটু মজা মাস্তি করি, দুষ্টামি করি, আপনারা কিছু মনে করেন না। একটু পরে আসতেছি, টাটা।
হ্যালো গাইস, আমার বন্ধুর মাথা তার ছিঁড়ে গেছে, মানে এর তার ছিঁড়ে গেছে গা, বুঝছেন নি?
গান বার করে
এ তার ছিঁড়ে গেছে, নামাজ পড়ে আওলা জালা কথা কয়।
গান বার করে লাগে।
আপনারা কিছু কইয়া দেন না, মানে এরা রয়া কিছু প্রমোট দিয়ে দেন। সাবির ভাই আপনি কিছু প্রমোট দেন ভাই, আপনারা ভাই প্রমোট দেন, আপনি তো সেলিব্রিটি মানুষ
আমি কি কম ভাই, আর ভাই সেলিব্রিটি আমার তো ছিল না, আমি সব
ভাই, টাঙ্গের তলে জীবনযাপন করে আর কি, বুঝছেন নি?
গরিব, এত গরিব মানুষ এই ঈদের সময় একটা সিরা পাঞ্জাবি পইরা একটা হাফ প্যান্ট পইরা
এটাই সেলিব্রিটি মানুষ তারা। আহ ভাই দুঃখ দেখছেন নি, দশ টাকা কাপড় কিনতে, আর ভাই আমি কাপড় কিনতে দুশো টাকা, ঠিক আছে নি, আমার কেউ দিয়েন।
আমার গেটার কাছে যেমন কিতা লইয়া পারবো আমার গেটার কাছে যেমন কত কিতা লইয়া পারবে
আপনারা যদি ফরিন না কোনো কাপড় টাপড় থাকে তাহলে আমরা লাগে ভাড়া দিয়েন, আমরা নিয়ে মনে সমস্যা নাই।
ভাবে আমার কাছে আমার গেটার না কত কিতা লইয়া পারবে আজকে তুই কিতা লইয়া পারবে যে লুঙ্গি পিন হয়েছে
যেগুলো আপনারা না পিনদেন আর কি, ওইগুলো আপনারা দিয়ে দেন, আমরা ভিক্ষা হিসাবে আপনার দিকে নিতে চাই।
লুঙ্গিটা পিন দেয়া
আমার বাজে কি জানা একটা হাফ প্যান্ট পরাম পইরা দাও লইয়া বাড়াম, কুড়াল লইয়া লাগাম, কুড়াল লইয়া বাড়াম লাগাম তো কি কম
হুম দেখছেন নি কিতা কয়, কার গো বাবা মানু না গরু আল্লাহ জানে। কার গো ভাইবা ভাই, গরু গো ভাইবা, তাহলে খানাটাও মনে হইব আজ আছে নাকি?
গরু ভাই না
খানা লাগে কি ইয়ে আসেনি
কয় লাখ টাকা ঘুরে নিচ্ছে
ভাই?
ভাই, আরে
ভাই আপনার গরুর দাম কত?
আরে ভাই ভাই মুখটা সেখানে ফুটিয়ে আর গরিব
ও বাইর বিলে মুখ দেখ ডাকলে হুক দেওয়া যায়, এখন কি করার?
গরিব মানুষের আর ই
আরে গরিব রে, এর লাগে কইলাম গাইস, টাঙ্গের তলে টিয়া রেখে যদি গরিব কয় তো কেমন হইলো? তালাটা খুললে সবই টিয়া বাইর হয়, তালাটা খুলে না আর কি।
ইয়া বাড়ি ইয়া বাড়ি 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 গো
জলবা বাড়িব গাইস, পুরা কিতা কইতা পুরা এলাকা ইনে লইব নাকি
বাড়ি ভাই
জলবা বাড়িব বলে দেখাম। আচ্ছা আপনারা অপেক্ষা করেন, আমার বন্ধু সফল হওয়া
ইনসাফ করে
এটা বার করানো রাখি নিচ্ছে।
আপনি টিয়া যতদিন না বাইর করে অতদিন
কম
হ্যাঁ কি করবো, পলাই থাকবো। টিয়া বাইর করতে পারলে আপনার সামনে আইবো, আমার সামনেও আইবো, বুঝছেন?
তে বার করা
নাহলে তো বাড়ি খাইবো। বলাবেন দেখছেন পিছনে।
তে বার করা।
হম তো কয়ে দাও, ভালো থাকেন গাইস, কয়ে দাও Good bye guys, তুমি কয়ে দাও টাটা টাটা।
Good bye, good bye.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা এনজয়ের জন্য বানানো হয়েছে, বাস মজা করবেন না, দুষ্টামি করবেন না, এমনি জাস্ট মাইন্ড করেন না।